হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। একটা জিমেল আইডি, জিমেল অ্যাকাউন্ট অ্যান্ড্রয়েড ফোনের জন্য কতটা গুরুত্বপূর্ণ আশা করি আপনারা অনেকেই জানেন। তো এই জিমেল আইডিটি যদি অন্য কারো মোবাইলে, ফোনে বা ডিভাইসে, কম্পিউটার, ল্যাপটপে যদি লগ ইন হয়ে থাকে, লগ ইন থাকে, তো সেখানে আপনার কী কী প্রবলেম অর্থাৎ ই হবে, সেখানে সেখান থেকেই আপনি ওখান থেকেই যার মোবাইলে আপনার জিমেল আইডিটা লগ ইন করা আছে সেই মোবাইল থেকে আপনার ফটো, গ্যালারি, কন্ট্যাক্ট নম্বর এবং গুগল ম্যাপ সহ আপনার লোকেশন জেনে নিতে পারে এই জিমেল আইডিটি জেনে থাকলে। এখানে কোথাও হয়তো আপনি জিমেল আইডিটি লগ ইন করেছিলেন বা লগ ইন করার পরে আপনি লগ আউট করতে ভুলে গেছেন, বা কেউ আপনাকে কেউ কোনোভাবে আপনার জিমেল আইডিকে লগ ইন করেছে বা যে কোনোভাবেই লগ ইন করেছে, কিন্তু আপনি লগ ইন সেটা বুঝতে পারছেন না লগ ইন আছে কি নেই, এবং সে আপনার তথ্য দেখে নিচ্ছে যে কোনোভাবে হোক। তো সেই জিমেল আইডিটি খুব একটি গুরুত্বপূর্ণ। তো সেই জিমেল আইডিটি আপনার মোবাইল থেকে দেখে নিন যে কতজন আপনার জিমেল আইডিটি চালাচ্ছে বা কত কোন কোন ডিভাইসে আপনার জিমেল আইডিটি লগ ইন আছে। তো এই জিনিসটা এই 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 কাজটি সহজভাবে একটা দেখানোর জন্য প্রথমে আমরা এই কাজটি সব থেকে সহজভাবে আমি দেখাচ্ছি। এর জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে আপনার গুগল প্লে স্টোরে। তো আমি চলে এলাম গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন কর্নারে প্রোফাইল, এই প্রোফাইল আইকনে আপনাকে ট্যাপ করে নিতে হবে। এই প্রোফাইলে ট্যাপ করে নেবেন। তো সিম্পলি প্রোফাইলে ট্যাপ করার পরে এখানে একটা আরেকটি অপশান দেখতে পাচ্ছেন, এখানে গুগল অ্যাকাউন্ট। এখানে আপনার জিমেল আইডির পরে এখানে গুগল অ্যাকাউন্ট দেখো, এই গুগল অ্যাকাউন্টে ট্যাপ করবেন। যখনই আপনি গুগল অ্যাকাউন্টে আসবেন তো এখানে এখানে আপনি হোম বাটনে থাকবেন, তো এখানে সিকিউরিটি অপশানে চলে আসবেন। আমি চলে এলাম সিকিউরিটি অপশানে। তো এখানে আপনি খুঁজে বের করবেন সিকিউরিটি অপশান। সিকিউরিটি অপশানে আসার পরে আপনি স্ক্রল করতে থাকবেন। তো আমি স্ক্রল করে নিলাম। তো স্ক্রল করার পরে এখানে তো আপনি এখানে স্ক্রল করবেন, এখানে your device, এখানে দেখতে পাচ্ছেন আমার জিমেল আইডিগুলো কত, এখানে six session Android phones, Realme nine and Oppo Oppo A one K, one session window computer window. এখানে এই সম্পূর্ণ অর্থাৎ যতগুলো ডিভাইস আপনার মোবাইলে লগ ইন করা রয়েছে সেগুলো দেখার জন্য এখানে ম্যানেজ অল ডিভাইস এখানে ট্যাপ করবেন। যদি আপনি আপনার আগে আবারও আপনি দেখাচ্ছি আমি এই ম্যানেজ ম্যানেজ অল ডিভাইসে আপনি ট্যাপ করবেন। যখনই আমি আপনি ম্যানেজ অল ডিভাইসে ট্যাপ করবেন, এখানে দেখতে পাচ্ছেন সিক্স সিক্স অ্যান্ড্রয়েড, এটা যেটা your current, এখানে আমার অপো এন একটি মোবাইল রয়েছে যেটা আমার নয়। এখানে দেখতে পাচ্ছেন গ্যালাক্সি এম একুশ, এখানে আমার একটি রয়েছে। এখানে কম্পিউটার অর্থাৎ উইন্ডো ল্যাপটপে এটা ডাউন অর্থাৎ এই জিমেলটা লগ ইন রয়েছে। তো আমি দেখাচ্ছি গ্যালাক্সি মোবাইল থেকে যে জিমেলটা আপনি যেভাবে সরাবেন। তো এর জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে আপনার গ্যালাক্সি যে যে জিমেলটা অর্থাৎ যেই যে মোবাইল থেকে আপনি সরাতে চাইবেন সেই মোবাইলে ট্যাপ করে নেবেন একবার। তো এখানে আমি ট্যাপ করে নিলাম। ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন সাইন আউট, এই সাইন আউটে ট্যাপ করবেন। সাইন আউটে ট্যাপ করার পরে এখানে আপনাকে আবারও সাইন আউট ট্যাপ করতে বলবে। তো আপনি সাইন আউটে ট্যাপ করবেন। তো আমি সাইন আউটে ট্যাপ করার পরে এখানে ওকেতে প্রেস করবেন। তো দেখতে পাচ্ছেন আমার এইটা অর্থাৎ সেই ডিভাইসটা এখানে আর দেখতে পাচ্ছে না, সাইন আউট হয়ে গেছে অলরেডি, জিমেলটা সেখান থেকে আউট হয়ে গেছে। এবার আমি দেখাচ্ছি ল্যাপটপের এই জিমেল আইডিটা কীভাবে আপনি লগ আউট করবেন। তো এখানে লগ আউট করার জন্য সিম্পলি চলে এলাম আমার এই ল্যাপটপের ইটাতে, উইন্ডো ভার্সনে। উইন্ডোতে ট্যাপ করবেন। উইন্ডোতে ট্যাপ করার পরে সাইন আউটে ট্যাপ করবেন। সাইন আউটে ট্যাপ করার পরে আবারও সাইন আউটে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে ওকেতে প্রেস করবেন। ওকেতে প্রেস করলে আপনার উইন্ডো যে ভার্সনটা ছিল সেখান থেকে আপনার লগ আউট দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন সাইন আউট, অর্থাৎ আমি যদি ল্যাপটপ থেকে আমার যেই ল্যাপটপ রয়েছে এটা ধরেন আমারই ল্যাপটপ, কিন্তু আমি সাইন আউট করে দেখালাম। তো এখানে থেকে আপনার সাইন আউট করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এখান থেকেই ছিল। ভিডিওটি দেখে যদি সামান্য উপকার উপকার হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওটি দেখে কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবেন আপনার মন মতামত।